আবার নতুন ভিডিও নিয়ে চলে আসছি যে কয়েলটা পয়েন্ট করার পরে কয়েলটা কি আমি সুতা দিয়ে বাঁধছি। এখন এই ভিডিওর মধ্যে দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে কয়েলটা সুতা দিয়ে বাঁধা হচ্ছে। তো সুতা দিয়ে বাঁধার পরে আমি এই কয়েলটা আমার অলরেডি কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হওয়ার পরে আমি এই ফ্যানটাকে, এই কয়েলটাকে ফ্যানের সাথে সেটিং করব। তারপরে আপনারা দেখতে পাবেন যে ফ্যানটা চলছে কি চলছে না, অবশ্যই চলবে। যাই হোক, আমার সুতোটা বাঁধতে কতক্ষণ সময় লাগে সেটা দেখছি। আশা করছি 2-4 মিনিটের মধ্যে এটাকে আমি বাঁধিয়ে দেবো। এই যে আমি বিশ্বরজক, আর আপনারা দেখছেন আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেল। আর ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে আমি এই ফ্যান রিপেয়ারিংটা আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাচ্ছি। আপনারা যারা নতুন দেখছেন তো তাদের প্রতি রিকোয়েস্ট, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর একটা জিনিস অবশ্যই যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন। আর একটা জিনিস হচ্ছে কি, মতামতটা অবশ্যই জানাবেন যে কতটা ভালো লেগেছে বা কতটা খারাপ লেগেছে। যাই হোক, যত রকমের সমস্যা আসবে, যত রকমের ফ্যান এখানে আমি রিপেয়ার করব, প্রত্যেকটা ফ্যানের ভিডিও আপনাদের কাছে তুলে ধরবো, আপনাদের যাতে কোনো সমস্যা না হয়, যাতে আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পারেন যে কীভাবে কী করা যায়, সেটার ব্যবস্থা আমি আপনাদের করে দেবো। তো যাই হোক, ভিডিও দেখে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে ফ্যান কীভাবে রিপেয়ারিং করা যায়। যাই হোক, এই ফ্যানের রিপেয়ারিংটা আপনারা দেখছেন, দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। পেছন দিকটা খুলেছিলাম, ওই দিকটা আমাকে সুতা দিয়ে বাঁধতে হবে। দেখি ওই দিকটা ঘোরাই, সুতোটা আমি এদিকে সুতোটাও কিন্তু এখানে সুতো দিয়ে বাঁধবো, তারপরেই ফ্যানটা ফিটিং করব। তো ধৈর্য ধরে দেখতে থাকুন। ফ্যান খুব প্রয়োজনীয় জিনিস, ফ্যান কিন্তু না থাকলে সমস্যা খুবই বেশি। এখন গ্রীষ্মকালের দিনে আপনারা বুঝতেই পারছেন যে ফ্যান ছাড়া মানুষের মাথা ঠান্ডা করা যায়নি। যে কোনো সময় যেখানে যায় ফ্যানটা কখন চালু করব, সব সময় এখন অন করাই থাকে সুইচ। তো যাই হোক, সে কথা আর বিশেষ কিছু বলছি না। তো এই যে ফ্যান কিন্তু এখন প্রতিটা পরিবারে কমপক্ষে 8টা থেকে 10টা আছে, গড়ে যদি ধরা হয় কমপক্ষে 4 থেকে 5টা প্রত্যেকটা পরিবারে আছে। তো যদি আপনারা এই ফ্যান রিপেয়ারিংটা শিখেন তো অবশ্যই প্রচুর টাকা রোজগার করতে পারবেন। কোনো কারো কাছে হাত পাততে হবে না। আপনার হাতের কাজ একটা সম্পূর্ণ পারফেক্ট হাতের কাজ এবং খুব কম সময়ে কম অভিজ্ঞতার মধ্যে পারফেক্টলি কাজ করা যায়। তো যাই হোক, আপনাদের যদি কারো ইচ্ছা থাকে তো অবশ্যই এই কাজগুলো করতে পারেন। আমার ভিডিওগুলো যদি আপনারা দেখেন অবশ্যই পারফেক্টলি সমাধান করতে পারেন। যে কোনো ফ্যানের, যত রকমের ফ্যান আমার এখানে আছে সমস্ত ফ্যানেই আমি কিন্তু সমাধান করি, তুরন্ত সমাধান, খুব তাড়াতাড়ি সমাধান করি এবং সমাধান করার পরেই সেটা পাবলিকের হাতে তুলে দিই, যে দেয় আমাকে, তাতে তারা খুব খুশি হয় যে সমাজ খুব তাড়াতাড়ি ফ্যানটা সমাধান হয়ে গেলো। কাউকে আমি বলি না যে আপনি এখানে থাকুন, কিছুদিন পর দেবো, ওই সিস্টেমটা আমার নাই। যারা আনে তাদের সমস্যার সমাধান তুরন্ত করে দিই। যেহেতু একটা ফ্যানের অভিজ্ঞতা আমার অলরেডি হয়ে গেছে বর্তমানে, যাই হোক আমাকে খুব ভালো লাগে এটা করতে, আর তাই আমি এটা করি। আপনাদের যদি ভালো,
এই ঘুমাসি যা রে, ঘর যা যা যা, ঘুমাবি যা, ঘরে ঘুম।
যদি আপনাদের এটা ভালো লাগে তো অবশ্যই আপনারাও করতে পারেন। পারফেক্টলিভাবে যদি মনোযোগ দিয়ে করেন তো এই বেকার সমস্যা থাকবে না, আমি আপনাদেরকে নিশ্চিন্তে বলতে পারি। হয়তো হয়তো ভাববেন যে কী যেন একটা কথা বললো বেকারদের ব্যাপারে, কিন্তু বেকার যদি আমরা বিশেষ করে নিজের হাতে কাজ হাতে করতে পারি তাহলে অবশ্যই আমাদের বেকার সমস্যা থাকবে না এবং কারো কাছে আমাদের কাছে মাথা নত করতে হবে না। আমি তো বিশেষ করে আমি চাকরিটা পছন্দই করি না, কারণ আমি একটা বিশেষ জানি যে আমি তো একটা নিজস্ব কোনো হাতের কাজ অবশ্যই জানি, যার জন্য আজ আমি অনেক পয়সা, কোনো পয়সা রোজগারের কোনো আমার সমস্যা হয়নি। কারণ এখন দেখুন একটা হিসাব করতে গেলে যদি একটা গ্রামে কমপক্ষে আমাদের যে গ্রাম, এই ঠিক করে রাখ, আমাদের যে গ্রাম, ধরুন আমাদের গ্রামে 200টা পরিবার আছে, প্রত্যেকটা পরিবারে ধরুন 4টা করে যদি ফ্যান থাকে তো 800টা ফ্যান হয়। তো 800টার মধ্যে কি 100টা খারাপ হবে না? অবশ্যই হবে। তো 100টা ফ্যান যদি খারাপ হয় তো 100 টাকা করে পেলেও তো অনেক পয়সা পাওয়া যায়। সেরকমভাবে আরও সব তো সমান হয় না, ঠিক আছে। তো যাই হোক আমার কয়েলটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি কয়েলটা।